নেশা হবে না রসে। গেজে গেলে রস নেশা হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, গুড়ের কালারটা, রংটা ধরেছে দেখালি। খেজুর রস ফুটছে, এটাই গুড় হবে, খেজুরের গুড়। এখানে জাল দেওয়া হচ্ছে। ওই দেখুন
বলো তো, আমাদের তো প্রচুর লোক আসে এদিকে কলকাতা থেকে।
রস ওখান থেকে পেরে, এই যে টাটকা রস পেরেছে, এখানে রসও আমরা টেস্ট করছি।
কৃষ্ণনগরের কাছেই।
হ্যাঁ হ্যাঁ, এসেছি এখানে খেজুরি গুড় করতে।
হ্যাঁ
হ্যাঁ,
যে যেখানে আসবেন এখানে গুড়, ভালো গুড় পাবেন। হ্যাঁ, আমাদের বাড়ি হয়েছে কালীগঞ্জ থানা, লবগ্রাম।
হ্যাঁ, এই জায়গাটার নাম লব নবগ্রাম।
বাঁকুড়া। হ্যাঁ, লবগ্রাম,
মধুকুণ্ডা স্টেশন থেকে নেমে নবগ্রাম গ্রামের পথ ধরে আসতে হবে কিছুটা, দশ পনেরো
লবগ্রাম।
দাদা মানে
মিনিট।
হ্যাঁ হ্যাঁ।
বিহারীনাথ পাহাড়ের কাছাকাছি।
হ্যাঁ, বিহারীনাথ মন্দির যে পাহাড় আছে তারই কাছে।